আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। সকালে নাস্তার জন্য চলে এসেছি। আজকে নাস্তা দেখেন দই আর হচ্ছে পিঠা। এ পিঠাটা আমাদের এলাকায় সুর পিঠা বলে। কার কার এলাকায় কী পিঠা বলে একটু জানাবেন। নাস্তা করেই চলে এসেছি চুলার পাড়ে। আমি এখানে পোলাওটা বসিয়ে দেব। আজকে রান্না কিছুক্ষণ আমি রান্না করেছি আর কিছুক্ষণ আমার আব্বু। কাজের ব্যস্ততার কারণে আমি আমার আব্বুকে বলিনি রান্না করার জন্য। সে অনেক সুন্দর রান্না করতে পারে, অনেক ভালো রান্না করতে পারে। যেহেতু আজকে আমার আব্বা আম্মা চলে যাবে, গতকাল এসেছিল আর আজকে চলে যাবে, আর আমার অফিসও আছে বিকেলে, সে কারণে তাদেরকে বলা হয়নি যে একটু রান্না করে দাও বা রান্না করো। যেহেতু আমার বাসায় অনেক দিন পর এসেছে ঘুরতে, সে তো আর বলা হয়নি তাদেরকে রান্না করার কথা। অর্ধেক রান্না করার পর আমার আব্বা একাই এসেছে চুলার পাড়ে রান্না করার জন্য। সেই সমস্ত রান্নাটা শেষ করেছে। ওপাশে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি, আর এই পাশে তরকারিটাও বসানোর জন্য সব মশলাগুলো দিয়ে দিয়েছি চুলায়। সব মশলা দিয়ে কষিয়ে নেব। আমার মা বাবা কখনো এসে থাকে না আমার কাছে, আগের দিন আসলে পরের দিনই চলে যায়। সে কারণে আমি আসতে নিষেধ করি, কারণ আমার কখনো ভালো লাগে না যে এভাবে একদিনের জন্য এসে চলে যাবে। তারপরেও তাদের মন মানে না, তাই আসে। এখানে আমি তাদের জন্য গোশটা বসিয়েছি। গোশটা কষানোর জন্য কিছুক্ষণ রেখে দেবো ঢেকে। ওদিকে পোলাওটা হয়ে গেছে, দেখানো হয়নি আর। আর এই তো এই মাছটা নিয়েছি। এই মাছটা অনেক দিন আগেই আনা হয়েছে, কিন্তু খাওয়া হয়নি কখনো। আজকে সেটা ভেজে নেব। এই মাছটা কখনো আমি কাটতে পারিনি, একজন কেটে দিয়েছে, বলেছে এভাবে কাটতে হয়, যেভাবে কাটতে হয় দেখিয়ে দিয়েছে, আর সেটা রান্না বসিয়ে দিয়েছি। এটা ভেজে নাকি উপরের চামড়াটা তুলে নিতে হয়। উপরের চামড়াটা উঠে আসে ভাজার পর। এক পাশ হয়ে এসেছে, আরেক পাশ হওয়ার জন্য উল্টিয়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট ভাজার পর এক পাশ হয়েছে, আরেক পাশে যে আমি উল্টিয়ে দিচ্ছি ভাজার জন্য।
উল্টিয়ে দিয়ে তরকারিটা প্রায় কষানো হয়ে আসছে। এখানে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, কিছুটা ভেঙে ভেঙে দিচ্ছি। না, কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের আলাদা একটা ফ্লেভার আসে, তাই আস্ত কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আর এই দেখেন মাছটা প্রায় অনেকখানি ভাজা হয়ে এসেছে। আমার আব্বা এখানে মাছের গায়ে চামড়াটা তুলে নিচ্ছে। এই চামড়াটা অনেক ভেজে, মাছটা অনেকক্ষণ ভেজে তারপর নামিয়ে রেখে হাত দিয়ে তুলতে হয়, কিন্তু আমাদের তাড়া ছিল, সে কারণেই আমরা চুলাতে থাকা অবস্থাতেই উপরের অংশটা তুলে নিতে চাচ্ছিলাম। যতটা সম্ভব পেরেছি তুলে নিয়েছি। যতটা সম্ভব তুলে নেওয়ার তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর আরেকটু কিছুক্ষণ ভেজে নিতে হবে, নাহলে এই মাছটা খাওয়া যাবে না। আর এই পাশে মাংসতে মশলা দেওয়া হয়নি, তাই মশলাটাও দিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। মশলাটি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিবে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর যতটুকু পরিমাণে আমি এখানে ঝোলটা রাখবো সে অনুযায়ী পানিটাও দিয়ে নেবে। পানিটা দিয়ে নিল। কিছুক্ষণ কষানোর জন্য রেখে দেবো চুলায়, না হলে তরকারিটা ভালো লাগবে না, সেজন্য চুলার উপরে রেখে দেবো কিছুক্ষণ। মাছটা প্রায় ভাজা শেষ, আর চুলা থেকে নামিয়ে নেব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর একটা শেয়ার দিবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রান্না শেষ করে চলে এসেছি খেতে, দুপুরে খাবার খেতে। দুপুরে খাবার খেতে খেতে আপনাদের থেকেও বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।